নমস্কার বন্ধুরা, ঘরণীর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের কাছে আমি আর মা আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি, ফ্রাইডরাইস আর চিলি চিকেন তোমাদেরকে আজকে দেখাবো। আর বন্ধুরা, সন্দেশখালিতে যে এই মর্মান্তিক ঘটনাগুলো ঘটছে সেই সম্বন্ধে তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি কিছু কথা শেয়ার করব বা বলবো। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো বন্ধুরা, সন্ধে হয়ে আসছে, তাড়াতাড়ি রান্নাটা শুরু করি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। চলো আগে আদা রসুনটা বেটে নিই। আমার আদা রসুন বাটাটা কমপ্লিট হয়ে গেছে, আমি একসঙ্গে আদা রসুনটাকে বেটে নিয়েছি। আমরা আগে মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিই। আর এখানে আমরা 700 মতো মাংস নিয়েছি হাড় ছাড়া, কারণ চিলি চিকেন করতে তো কোনো হাড় দিলে হবে না, সেই জন্য হাড় ছাড়া আমরা নিয়েছি। আমার মাংসটা ধুচ্ছে। পিসগুলো ঠিক আছে তোমার?
হ্যাঁ, পিস ঠিক আছে। চিলি চিকেনের পিস এরকমই হয়।
চিলি চিকেন করার জন্য আমরা মাংসগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম, কারণ চিলি চিকেনটা এরকম ছোট ছোটই পিস হয়। এই যে
আমার মাংসটা ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। এবার এতে মশলা মাখিয়ে নেব। এবার কী কী মশলা দেবো সেরকম আর দেখতে থাকো।
2 চামচ ভিনেগার দিয়ে দিলাম। 700 মাংস নিয়েছি, এতে 2 চামচের মতো দিয়ে দিলাম। এখানে ময়দা দিচ্ছি 4 চামচ, 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এটা বড় চামচ, আমার কাছে ছোট চামচ এই মুহূর্তে নেই, সেই জন্য হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
মরিচ গুঁড়ো হাফ চামচ,
মরিচ গুঁড়ো হাফ চামচ, ভর্তি করে 1 চামচ আদা রসুন বাটা। আর কি দেবো?
দুটো ডিম লাগবে।
ডিম দুটো তুমি ফাটাও।
না, এটা দাও, 700 মাংস দুটো ডিম লাগবে।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু দেবো তো?
হ্যাঁ,
সামান্য।
আর একটু কাশ্মীরি লঙ্কা,
আর অল্প পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কাটা দিলে এটার কালারটা ভালো আসবে, সেই জন্য। এবার মা এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে, হাতে করেই মাখাচ্ছে, তার কারণ হাতে করে মাখালে জিনিসটা ভালো করে মাখবে, সেই জন্য।
প্রত্যেকটা মাংসতে মশলাগুলো ভালো করে ঢুকবে, ভালো লাগবে। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে 1 ঘন্টা আমি চাপা দিয়ে রেখে দেবো। আমি মাংসটাতে ভিনেগার দিয়ে মাখিয়েছি। এবার কারো বাড়িতে ভিনেগার না থাকলে লেবুর রস দিয়েও মাখাতে পারো।
মায়ের মাখানো হয়ে গেছে। এবার মা এটাকে চাপা দিয়ে দেবে 1 ঘন্টা, এখানে চাপা দিয়ে ম্যারিনেট করা থাকবে।
আমি এবারে উনুনটা ধরিয়ে নেব, ভাতটা বসিয়ে দেবো, কেন ভাতটা সময় লাগবে তো হতে। এই জলটা দিয়ে দিই। আমি চালটা আধ ঘন্টা হলো ভিজিয়ে রেখেছি। জলটা আমার গরম হয়ে গেছে। এবারে তেজপাতা দিয়ে দেবো। আর এই যে এলাচ, 4টে এলাচ দিয়েছি, মুখ ছিঁড়ে দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিচ্ছি, আর নাপিসে চাল নিয়েছি। আর তেজপাতা এলাচ যে দিয়েছি, ওটা ভাতটা সেন্ট হওয়ার জন্য এটা দেওয়া হয়েছে।
চালটা আমরা 800 নিয়েছি।
এতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, ভাতটা ঝরঝরে হয় বলে 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। আর নুনটা পরে দেব।
মা তো ভাতটা বসিয়ে দিয়েছে। আমি ফ্রাইড রাইসের জন্য যে যে সবজিগুলো লাগবে চলো ওইদিকে কেটে নিই। ফ্রাইড রাইসের জন্য আমরা এরকম সাইজের গাজর নিয়েছি 3 পিস, 700-800 চাল, 800 চাল, একটা ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে বিনস মানে বিম কড়াই যেটাকে আমরা বলি, বিম কড়াই নিয়েছি। চলো এগুলোকে আগে ধুয়ে কেটে নিই। দেখো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এতে মটরশুঁটি দেওয়া যায়, আমাদের বাড়িতে আজকে মটরশুঁটি নেই, ওই জন্য আমরা দিতে পারছি না। তোমরা যখন করবে বাড়িতে তোমরা মটরশুঁটিও দিয়ে করতে পারো।
তো কতটা হয়েছে, আর একটু বাকি আছে। এবার নুনটা দিয়ে দেব। লবণ দেখতে হবে যাতে না নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, আমার ভাত এবার হয়ে গেছে। এই যে কি বড় বড় হয়েছে, আর সেন্ট ছেড়েছে খুব। ভাত আমার হয়ে গেছে, এবার ছেঁকে নেব।
এইটা ছানটা করে ছেঁকে নিচ্ছে মা। আমাদের ভাতটা ছাঁকা হয়ে গেছে, আমরা দুটো জায়গায় ছেঁকেছি, তার কারণ ভালো করে যাতে ফ্যানটা ঝরে যায়। আর বন্ধুরা দেখো, আমরা যে ভাতটা করেছি একটাও কিন্তু গায়ে গায়ে জড়িয়ে নেই, আর একটাও ভাঙেনি, পুরো এই যে এরকম ঝরঝরে হয়েছে, পুরো একদম ঝরঝরে।
ঝরঝ
কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে আমরা চিলি চিকেনের জন্য যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলোকে ভেজে নেব। মা তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা মাংসটা ভালো ম্যারিনেটও হয়েছে,
1 ঘন্টা ছিল হবে না। এবার আমি ছেড়ে দিচ্ছি।
ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছে মা। এবার এইগুলোকে ছানটা দিয়ে তুলে নিচ্ছে,
দেখো কত লাল হয়েছে একেবারে।
ছানটা দিয়ে তুলে নিচ্ছে, তাহলে তেলটা ভালো করে ঝরে যাবে। আর ওরকম ঝাঁঝরিতে রাখলে তেলটা ভালো করে ঝরে যাবে। আবার একবার কড়াতে দিয়ে দিচ্ছে, কি করে দিয়ে দিয়েছে মা ততক্ষণ ভাজুক। তো তোমাদের সঙ্গে আমার একটা কথা আছে, তো অবশ্যই এটা সন্দেশখালি নিয়ে। তোমরা সবাই জানো যে সন্দেশখালিতে এখন কিভাবে রণক্ষেত্র, কি অবস্থা বা কি পরিস্থিতি। ওখানকার মা বোনেরা যে এই সাহসটা দেখিয়েছে যে তারা এখন আর চুপ করে নেই, তারা অনেক কিছুই বলছে এখন। আগে যা মানে ওদের ওপর অনেক নির্যাতন করা হয়েছে, অনেক অত্যাচার করা হয়েছে, মায়ের কোল থেকে শিশুদের নিয়ে ফেলে দেয়া হয়েছে, আবার ইডির ওপর হামলাও করা হয়েছে। তারপরে হচ্ছে ওখানকার যেসব স্টুডেন্ট মানে ছাত্রছাত্রীদের, তাদেরকে পড়াশোনা ছাড়িয়ে দিয়ে মানে স্কুল ছাড়িয়ে দিয়ে তাদেরকে ওই রাজনীতিতে যোগ দিতে বাধ্য করা হয়েছে। তো এইসব জিনিসগুলো খুবই মর্মান্তিক। তো ওখানকার মা বোনেরা যে এই সাহসটা দেখাতে পেরেছে যে এখন তারা সব ঘটনাগুলো বলতে পারছে, তো তাদেরকে আমরা কুর্নিশ জানাই। তার কারণ তারা এখন সমস্ত কিছু ঘটনাটাই সবার সামনে তুলে ধরছে। আর আমার বা মায়ের আবেদন যে পুলিশের কাছে, যে পুলিশরা যেন ওখানকার পরিস্থিতিটাকে আরো ভালো করতে পারে বা আরো নিয়ন্ত্রণ করতে পারে, যাতে ওখানকার মানুষরা স্বাভাবিক জীবনে ফিরতে পারে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করলাম, আমার মতটা আমি তোমাদেরকে জানালাম। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মায়ের এইদিকের ভাজাটাও কমপ্লিট হয়ে এসেছে।
তো বন্ধুরা দেখো আমাদের শেষের গুলো ভাজা হয়ে গেছে, এবারে আমরা সব কটাকে তুলে নেব। তো বন্ধুরা দেখো চিলি চিকেনের জন্য আমি যে সবজিগুলো নিয়েছি, পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছি চার টুকরো করে, আর টমেটো তো আমরা দিচ্ছি, কারণ টমেটোটা দিলে তার স্বাদটা ভালো হয়। টমেটো সসও আমরা দেব। আর ক্যাপসিকামটাকে আমরা একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে 3টে কাঁচা লঙ্কা ছোট করে টুকরো করে কেটে নিয়েছি।
এই তেলেতে আদা কুচি দিয়ে দিচ্ছি, 1 চামচ রসুন কুচি, তার সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা এতে একটু নুন দেবে না, কেননা নুন দিলে নরম হয়ে যাবে, গোটা গোটা থাকবে না, খেতে ভালো লাগবে না। ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, লঙ্কাটাও দিয়ে দিলাম,
দিয়ে নাড়াচাড়া করে নেব। এটাকে একটু কম আঁচেতে ভাজতে হবে, কারণ ক্যাপসিকামটা একটু ভালো করে না ভাজলে একটা কীরকম একটা গন্ধ ছাড়ে।
টমেটোটা দিয়ে দিলাম,
আমরা এতে টমেটো সস ব্যবহার করব, কিন্তু টমেটোটা যে এতে দিয়ে ভাজা হচ্ছে এর স্বাদটা আলাদা রকম হবে। চলো আমি এবারে কেচাপটা তৈরি করে নেব। তো এইটা করতে আমি এরকম এক বাটি জল নিয়ে নিলাম, সয়া সস 1 চামচ, চিলি সস 3 চামচ দিলাম, 2 চামচের মতো সস দিয়ে দিলাম বড় চামচের, 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম ভর্তি ভর্তি করে। দিয়ে এবার এটাকে গুলতে হবে ভালো করে।
আর
গোলাটা হয়ে গেছে, এবারে এটা মাকে দিয়ে দিই, মা চিলি চিকেনটা বানাবে। তো দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। আর যে মিশ্রণটা আমরা করে রেখেছিলাম সেইটা এবার এই এতে দিয়ে দেবো।
লবণ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিয়ে দিলাম।
তো গ্রেভিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
ছাড় হয়েছে একটু।
এবারে চিকেন যেগুলো ভাজা রাখা ছিল সেইগুলো ওর ওপর দিয়ে দিলাম,
আরো তুমি খা একটু।
দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ওয়াও, কালারটা কি সুন্দর হয়েছে। তো এতে আমরা আর একটু জল দিয়ে দিলাম, কারণ এতে যেসব দেয়া আছে কর্নফ্লাওয়ার, ময়দা এইসব দেয়া আছে তো চিকেনের এগুলোতে, তো ওইগুলো জলটা টেনে নেবে, সেই জন্য আর একটু গ্রেভিটা যাতে থাকে সেই জন্য একটু জল দিলাম। আর এতে একটু গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো করে রেখেছিলাম এতে।
আমার এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কাশ্মীরি লঙ্কাটা হেব্বি দিয়েছি। তুমি কত সুন্দর আমরা
দেখো বন্ধুরা কত সুন্দর কালারটাও হয়েছে, কত সুন্দর দেখতেও লাগছে।
এবার মা সবজিগুলোকে ভেজে নেবে, তার জন্য কড়া বসিয়ে দিয়েছে। কড়া গরম হয়ে গেছে, মা এতে তেল দিয়ে দিচ্ছে। মা প্রথমে কোনটা দেবে? ও গাজরগুলো প্রথমে দিয়ে দিল।
গাজরগুলো আগে দিয়ে দিচ্ছি।
মনে হয় খুব ভালো হয়েছে।
গাজরটা একটু নাড়াচাড়া করে নিয়েছে। এরপরে মা এতে ডিম কড়াইটা দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এটাতে যেহেতু রাইসে দেওয়া হবে ওই জন্য ভালো করে ভাজতে হবে, একটু বেশি করেই তেল দিয়ে ভাজতে হচ্ছে ওই জন্য। এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছে।
এর সঙ্গে কাজু কিশমিশটাও দিয়ে দিচ্ছি। এবারে এর সঙ্গে একটু লবণ দিয়ে দেবো,
25 কাজু আর 25 কিশমিশ দিয়েছি এতে।
পরিমাণ মতন লবণ দিচ্ছি। আমি থালাটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি নরমটা হয়ে যায়।
আর কাজু কিশমিশটা অনেকে আলাদা করে ভাজে, আমরা একসঙ্গেই ভেজে নিচ্ছি, আলাদা করে ভাজার কোনো দরকার নেই। ভাজা হয়ে গেছে, এবার এটাকে মা নামিয়ে নেবে।
আর একটু এ করে নিই,
হাঁড়িটা একটু গরম করে নিয়ে ঘিটা একটু দিয়ে একটু এ করে নেড়ে নেবো।
চালের জন্য এরম ছোট হাঁড়ি যথেষ্ট। তো মা ওতে ঘি দিয়ে দিয়েছে, ওটা একটু গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এটাকে ভালো করে হাঁড়ির চারধারে লাগিয়ে নিতে হবে, যাতে আমরা এর ওপরে যখন ভাতটা দেবো ভাতটা যাতে না জড়িয়ে যায়। ঘিটা ভালো করে হাঁড়ির সাথে মেখে গেছে। মা এবার এতে রাইসগুলো দিয়ে দেবে। রাইস দিয়ে দিচ্ছে।
সবজি একটু ভালো করে দেবে,
রাইসটা আমরা এই এতটা মতন দিয়েছি, এর ওপরে আমরা সবজিগুলোকে ছড়িয়ে দিচ্ছি। ভাত দিয়ে করে দিচ্ছি।
আবার রাইস দিয়ে দেবো।
ভালো করে চারদিকটা ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে ভাতের সঙ্গে পুরোপুরি মেখে যায়। এবার এতে আমরা চিনির পাউডার করে রেখেছিলাম, সেই চিনির পাউডারটা এতে দিয়ে দিচ্ছি।
এবারে চিনি দিয়ে দিচ্ছি।
ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, সেই জন্য একটু চিনিটা বেশি করেই দিতে হবে। আবার ভাতটা দিয়ে দিলাম। একটা করে লেয়ার করতে হচ্ছে, লেয়ার করে দিচ্ছি আমরা। যেমন প্রথমে একটা ভাতের লেয়ার দিলাম, তারপরে সবজি দিলাম, তারপরে আমরা আবার একটা ভাত দিচ্ছি, আবার ওপরে সবজি দেবো, ও এর ওপরে ঘি দেবো, ঘি দিয়ে তারপর সবজিটা দেবো। এবার চিনির পাউডারটা আবার দিয়ে দিচ্ছি। সেমভাবে আর একটা লেয়ার হবে, হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি।
খুব সুন্দর থাকে,
তো দেখো বন্ধুরা, আমাদের কমপ্লিট হয়ে গেছে এটা দেয়া সব কিছু। এটা ভেজেও করা যায়, কিন্তু আমরা ভেজে করব না, তার কারণ হচ্ছে ভাজতে গেলে না ভাতগুলো অনেক সময় ভেঙে যায়। তো আমরা এটাই সহজ পদ্ধতিতে এরমভাবেই করি। এরমভাবে করে দেখো, এরমভাবে খুব ভালো লাগবে। তো এখন এইটাকে আমরা এইভাবেই চাপা দিয়ে দেবো। আর যখন আমরা খাবো ভাতটাকে এরকম করে একটু ঝাঁকিয়ে নিতে হবে, এইটাকে ধরে একটু ঝাঁকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার মেয়ে খেতে বসে পড়েছে, মা ওকে দিয়ে দিয়েছে। সোনা তুমি খাও। কেমন হয়েছে সোনা চিলি চিকেনটা?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঝাল হয়নি তো? তো বন্ধুরা দেখো, আমার মেয়ে তো বলছে খুবই রান্নাটা ভালো হয়েছে। তো আমি কি একটু টেস্ট করে দেখবো?
এটা তো ভালোই হয়েছে, মিষ্টি মিষ্টি খেতে হয়েছে।
খাই হ্যাঁ শোনা,
খেতে ভালোই হয়েছে। মেয়ে তো বলছে ভালোই হয়েছে রান্নাটা। তো তোমরা বাড়িতে এই পদ্ধতিতে রান্নাটা বানিয়ে দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভিডিওটা বড় করছি না, তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবে আমাদের চ্যানেলটি। তো আমরা তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো। টাটা।
টাটা।